ব্র্যান্ডের বাংলা কারস তৈরি করছে ব্যক্তিগত গাড়ি। আমদানি করা প্রায় কোটি টাকার অন্য সব এসইউভির মতোই সব ফিচার, বিদেশি যন্ত্রাংশ এবং প্রযুক্তির সমন্বয়ে তৈরি এসব গাড়ি। ব্যক্তিগত গাড়ির পাশাপাশি বাস, ভ্যান কিংবা ইলেকট্রনিক এবং বিভিন্ন ধরনের গাড়ি বাজারে এনেছে বাংলা কারস।
দেশীয় ব্র্যান্ডের গাড়ি প্রতিষ্ঠান বাংলা কারস বিভিন্ন মডেল সংযোজন করছে দু হাজার বিশ সাল থেকে। বাণিজ্যিকভাবে এসইউভি সংযোজনের অংশ হিসেবে এবার তারা নতুন পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছে। বাজারে যেখানে এই ধরনের একটি গাড়ির দাম প্রায় কোটি টাকা, সেখানে অর্ধেকেরও কম দামে তা সংযোজন করে আসছে বাংলা কারস। আধুনিক ফিচার আর নজর করা অত্যাধুনিক মডেলের গাড়ি এবার মধ্যবিত্ত শ্রেণীর হাতে তুলে দিতে চায় প্রতিষ্ঠানটি। সুলভ, জ্বালানি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব নতুন গাড়ির মডেলগুলো দশ থেকে পনেরো লাখ টাকায় নিয়ে আসতে চায় বাংলা কারস।
সেভেন সিটারের পরে আমাদের ডিএফএস এর গ্লোরিতে এখানে এলপিজিতে কনভার্টেবল, যেটা অন্যান্য গাড়ি করে কিনা জানি না, কিন্তু এটা রিকমেন্ডেড। কিন্তু আমাদের সামনে দুটো সিটই পাওয়ার, ড্রাইভিং সিটটা হলো সিক্স ওয়ে পাওয়ার আর এটা four way power. Triptronic gearbox, electronic handbrake, built in D V R, three sixty camera. Guangzhou automobiles কর্পোরেশনের জিএস থ্রি মডেলের গাড়িটা, এটা দুই হাজার তেইশ মডেলের। এটা হলো গিয়ে আমাদের টাইটান দুই হাজার চব্বিশ মডেল, সেভেন সিটেড গাড়ি, built in navigation, A C, double dual environment control, cruise control, volume control সবই আছে।
বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করায় বাংলা কারস গ্রাহকদের কাছ থেকেও পাচ্ছে অভাবনীয় সাড়া।
এখন সবগুলো প্রি বুকিংয়ে চলে যাচ্ছে। কাস্টমার যখনই ফোন দেয়, আমাদের টেকনিক্যাল যে টিমটা আছে ইঞ্জিনিয়ার সহ কাস্টমারের কাছে চলে যায়। সেটা ঢাকাও হতে পারে, ঢাকার বাইরেও হতে পারে।
ব্যক্তিগত গাড়ির পাশাপাশি বাংলা কার্সের আছে অটোমোবাইলের বৈচিত্র্যময় সমাহার। প্রতিষ্ঠানের কর্ণধার বলছেন, অর্থনীতিতে বড় অবদান রাখতে পারে এই অটোমোবাইল ইন্ডাস্ট্রি।
আমাদের ভিশন কিন্তু আগেই ছিল আমরা আট থেকে বারো লক্ষ টাকায় আমরা গাড়িগুলো লঞ্চ করব, ছোট গাড়ি, ইভি গাড়ি অথবা ডিজেল গাড়ি। আমাদের আবার ইভি লাইনের ফ্যাক্টরি কাজ করতেছে আমরা এখন, হোপফুলি ভেরি সুন চালু হবে এবং এই বছরের মধ্যে আমরা চেষ্টা করতেছি দশ থেকে পনেরো লক্ষের মধ্যে আমরা একটা ছোট গাড়ি অ্যাভেলেবল করতে পারবো। নতুন যে আমরা লঞ্চ করছি টাইটান, এটা কিন্তু আপনার প্রাডো গাড়ির চেয়ে বড়। একটা প্রাডো গাড়ির দাম কত? দুই কোটির উপরে আপনার একটা প্রাডো গাড়ির দাম। সেটা তো কোটি কোটি টাকাই হলো। তা আমি কোটি কোটি টাকার গাড়ি তো আমি আপনার সত্তর লাখ টাকায় আমি দিয়ে দিচ্ছি। কিছু কিছু জিনিস আমরা গভর্নমেন্টের কাছে চাইছি এবং ওটা যদি আমাকে অ্যাভেলেবল করে দেয়, আমি কিন্তু মধ্যবিত্ত গাড়ি কেন, আপনার বাংলাদেশের ট্রান্সপোর্টেশন আমি হাফ করে দিতে পারবো। ট্রান্সপোর্টেশন কস্ট প্লাস এ জ্যাম আমি হাফ করে দেওয়ার গ্যারেন্টি আমি দিতে পারবো।
গত কয়েক বছরে হাজার খানেকের বেশি গাড়ি গ্রাহকের হাতে তুলে দিয়েছে বাংলা কারস। অটোমোবাইল শিল্পের প্রসার ঘটলে হোসেন গ্রুপের এই প্রতিষ্ঠানের অধীনে কর্মসংস্থান হবে অনেক মানুষের। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।